আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাইতেছি বাসার বাজার করার জন্য। একটা শপিং মল আছে, ওখানে ডিসকাউন্ট দিছে আজকে। যদিও প্রতি সোমবার ডিসকাউন্ট দেয়, বাট আজকে ডিসকাউন্ট দিয়েছে, তো যাইতেছি ওইখানে কেনাকাটা করার জন্য, কিছু বাসার বাজার করার জন্য অল্প কিছু বাজার করব। চলেন যাই। পাশে ভাইয়া বসে রয়েছে, ভাইয়ার সাথে গল্প করতেছে, গাড়ি চালাইতেছি, বুঝছেন। ভাইয়া আছে, বাট ভাইয়া ক্যামেরাতে আসতে চায় না তেমন একটা, এই জন্য আমি সবসময় নিজে নিজের ভিডিও করি। এখন এটিএম কার্ড থেকে টাকা উঠাবো। ওখানে অনলাইন পে আছে, তারপরও আমরা এটিএম কার্ড থেকে আমরা ক্যাশ টাকাই দিই, কারণ আমরা তো বাঙালি, বুঝেনি তো, বাঙালি কাউরে বিশ্বাস করে না, নিজেরাই বিশ্বাস করে না, তো আর অনলাইন বেড়ে কেমনে বিশ্বাস করবে? এই জন্য এটিএম কার্ডে আমরা টাকা রাখতে চাই না। তারপর কার্ড থেকে টাকা উঠাইতেছি, বেশি না 50 টাকা উঠাবো। কার্ড টাকা ছিল না, অল্প টাকা ছিল, এখন মাসের শেষের দিকে তো আমাদের কাছে টাকা পয়সা নাই অত। দেন টাকা ওঠানো শেষ, এই যে এটিএম কার্ড থেকে টাকা দিয়ে দিল। আর এটিএম কার্ডের সাউন্ডটা শুনতে যা লাগে না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে এটিএম কার্ডের সাউন্ডটা শুনতে, তখন টাকাটা পার হয়। দেন যাইতেছি, ওই সামনে যে বড় সাইনবোর্ডটা দেখতেছেন না, ওইটাই সে অথিম মল। এই মলের নাম হলো অথিম মল, বুঝছেন। এখানে আপনার যাবতীয় সব পাওয়া যায়, সবজি, ফল, দেন চিপস, যাবতীয় সব কিছু পাওয়া যায় এখানে। আর প্রতি সোমবারে ডিসকাউন্ট দেয় এখানে, মোটামুটি সবাই এখানে বাজার করে, ডিসকাউন্ট সোমবারে ডিসকাউন্ট দেয়, তো এখানে সবাই বাজার করে। দেন যাইতেছি ভিতরে, আর এখন প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, যদিও একটু বাইরে রোদ ছিল, এই জন্য আর কি সোয়েটার পরে নাই। তারপর এখান থেকে ট্রলি নিতেছি, একটা ট্রলি নেব, দেন যাইতেছি ভিতরে, দেখা যাক কি নেওয়া যায়। আর এই ট্রলিটা নষ্ট ছিল, এই জন্য ট্রলিটা চেঞ্জ করছিলাম, অন্য একটা ট্রলি নিলাম। বাসায় একটা ট্রলি ছিল, তো ওইটা নিলাম বাজার করার জন্য। তারপরে দেখতেছি কিসে ডিসকাউন্ট দিছে কি না দিছে। এগুলো সব ড্রিঙ্ক, ড্রিঙ্ক অনেক বেশি ডিসকাউন্ট দিছিল, জুস টাইপ ড্রিঙ্ক। তারপরে এখানে শাক সবজি আছে বেশি, ওখানে সব ড্রিঙ্কের সাইড। আর এই সাইডে আছে আপনার চিপস, দেন চা, কফি, সুগার, তারপরে পাউডার, লবণ, অনেক কিছু আছে। তো এই সাইডে এগুলো ছিল সব চা, কফি, দুধ, এইগুলো। আমি এখান থেকে আব্বুর জন্য ডায়েট সুগার নিতে গেছিলাম, এই যে এগুলো ডায়েট সুগার, তো এটাই ডিসকাউন্ট দিয়েছিল। তো ভাবতেছিলাম একটা নিব নাকি দুইটা নিব, তারপরে দুইটা নিলাম। তারপরে এই যে এটাতে এটা পরিষ্কার করতেছিল এখানে। তারপরে যাইতেছিলাম একটা জায়গায়, মনে হয় নুডলস খুঁজতেছিলাম, নুডলস আমার দরকার ছিল, এই যে নুডলস খুঁজতেছিলাম। নুডলস খুঁজতে খুঁজতে এখানে দেখি নুডলসও অফার দিছে 5.5 টাকা করে। দেন এখান থেকে এক প্যাকেট নুডলস নিলাম।